আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আমি এই মুহূর্তে সমাধান করে দিতে যাচ্ছি চার নং সৃজনশীল প্রশ্ন দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে খুচরা নগদান বই থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটা হচ্ছে চার নং সৃজনশীল প্রশ্ন খুচরা নগদান বই অংশটা। তো এখানে হিসাব বিজ্ঞানে আসলে এই প্রবলেমগুলো সলভ করা এক একেবারে ইজি ব্যাপার, বাট শিক্ষার্থীরা কিন্তু এটা খুব সহজেই নিতে পারে না কিংবা খুব সহজেই সমাধান করতে পারে না। তো আমি চেষ্টা করব একবারে সহজভাবে সমাধান করে দেওয়ার জন্য। ধৈর্য সহকারে পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, তো এখানে বলা আছে খুচরা নগদান বই করতে হয়। প্রথমে বলছে ক নাম্বারে যে খুচরা নগদান বহির্ভূত লেনদেনগুলো চিহ্নিত করো। তারপর মানে এই খুচরা নগদান বই করতে হবে না যে লেনদেনগুলো দ্বারা, সেই লেনদেনগুলো আমরা লিখবো একসাথে এবং মোট টাকার পরিমাণকে একসাথে যোগ করে দিব। তো এখানে দেখো বলা আছে প্রথমেই এক তারিখে খুচরা নগদ উদ্বৃত্তের পরিমাণ একশো পঞ্চাশ টাকা, প্রধান ক্যাশিয়ার থেকে প্রাপ্তি সাতশো পঞ্চাশ টাকা, কার্বন রাবার ও পেন্সিল ক্রয় পঁচাত্তর টাকা, কাগজ ক্রয় ষাট টাকা, রিক্সা ভাড়া চল্লিশ টাকা, বাকিতে আসবাব অফিস সরঞ্জাম ক্রয় একশো আঠারোশো টাকা, ইন্টারনেট ব্যয় একশো বিশ টাকা, বাস ভাড়া পঞ্চাশ টাকা, পুরাতন খবরের কাগজ বিক্রয় নব্বই টাকা, ডাক খরচ। এখানে এই দুটো লেনদেন এই দুটো লেনদেন আসলে নগদান বইতে, এই খুচরা নগদান বইতে আসে না। কি কি আসে না? বাকিতে অফিস সরঞ্জাম ক্রয়, আমরা বাকি কোনো হিসাব করি না, এটা টাকার পরিমাণ হচ্ছে আঠারোশো টাকা। আবার পুরাতন খবরের কাগজ বিক্রয়, আমরা শুধু খুচরা খরচের পরিমাণ খুচরা খরচের পরিমাণ হিসাব করি, সো পুরাতন খবরের কাগজ বিক্রয় এটাও এখানে আসবে না। তাহলে মার্চের নয় তারিখ এবং মার্চের চোদ্দ তারিখ এই দুটো লেনদেন তাহলে আসবে না। এবার টাকার পরিমাণ যদি আমি যোগ করি তাহলে টাকার পরিমাণ হবে কত টাকা? আঠারোশো নব্বই টাকা। তো এইভাবে আর কি আমাদের হিসাবটা করতে হবে। এটা হচ্ছে চার নং প্রশ্নের উত্তর ক। নগদান বইতে খুচরা নগদান বহির্ভূত লেনদেনগুলো একসাথে করে যোগ করে দিলাম। এবার আমরা সমাধান করব খ নাম্বার, একটি অগ্রপ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই তৈরি করো। তাহলে অগ্রপ্রদত্ত বা অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই তৈরি করো। অগ্রদত্ত পদ্ধতিটা কি সেটা একটু ক্লিয়ার করি। অগ্রদত্ত পদ্ধতি হচ্ছে যদি মানে এখানে হিসাবটা কিভাবে হবে সেটাই হচ্ছে অগ্রদত্ত পদ্ধতি। যেমন একজন কর্মচারী বা কেরোয়ানি যে, সে কিন্তু বছর থেকে প্রতিদিন বা প্রত্যেকটা মুহূর্তে যে ছোট ছোট খরচগুলো হয় তার জন্য টাকা চাইতে পারে না। এজন্য সে কি করে, সে পনেরো দিন বা এক সপ্তাহ বা এক মাসের যত খরচ হবে সেই খরচগুলো ছোট ছোট করে লিখে রাখে। লিখে রাখার পরে সে টাকাটা তার বস থেকে নিয়ে নেয়। এখন কথা হচ্ছে সে কি টাকা তার বসের থেকে নিয়ে খরচ করবে নাকি তার থেকে খরচ করবে তারপর বস দিয়ে দেবে? না, সে কখনোই তার নিজের টাকা খরচ করবে না, সে সবসময়ের জন্য খরচ করবে বসের টাকা। তাহলে কিভাবে খরচ করবে? সে প্রথমে বস তাকে পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে দেবে। যেমন এই অঙ্কের মধ্যে বস তাকে দিয়েছে সাতশো পঞ্চাশ টাকা, আর তার কাছে আগের ছিল একশো পঞ্চাশ টাকা। অর্থাৎ একটা বিষয় ক্লিয়ার যে গত প্রথম মাসে তাকে দিয়েছিল, মানে মার্চের আগে ফেব্রুয়ারি মাসে তাকে দেয়া হয়েছিল সাতশো পঞ্চাশ এবং একশো পঞ্চাশ, নয়শো টাকা তাকে দেয়া হয়। সে এই নয়শো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা গত মাসে খরচ করেছিল, তার কাছে আর উদ্বৃত্ত ছিল একশো পঞ্চাশ টাকা। অগ্র অগ্রদত্ত নিয়ম হচ্ছে গত মাসে যে খরচ হবে প্রধান ক্যাশিয়ার তার নিচের হিসাব রক্ষককে সেই পরিমাণ টাকা পরবর্তী মাসে প্রদান করবে। যেমন গত মাসে খরচ হয়েছিল সাতশো পঞ্চাশ টাকা দেখে এ মাসেও কিন্তু মানে মার্চ মাসেও কিন্তু সাতশো পঞ্চাশ টাকা দিয়েছে, তবে তার কাছে আগে ছিল একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এর আগের জের ছিল একশো পঞ্চাশ টাকা। যাই হোক, তাহলে এখন আমরা এই মার্চের এক তারিখে দুটো লেনদেন লিখব। একটা হচ্ছে খুচরা নগদ উদ্বৃত্ত বা ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি কত টাকা হবে? একশত পঞ্চাশ টাকা। আসলে এটা আহামরি কোনো অঙ্ক না বা কোনো কঠিন অঙ্ক না, একবারেই সহজ অঙ্ক, একটু সহজভাবে নিলেই হবে। সো অনেকে এটা সহজভাবে নেয় না, যে কারণে একটু প্রবলেম হতেই পারে। এই এই বিশেষ করে অগ্রদত্ত নিয়ম বললেই আর পারে না। আসলে অগ্রদত্ত নিয়ম বলতে এখানে লাস্টে ছোট্ট একটা কাজ করতে হয়, তাছাড়া কিছুই না, তাছাড়া সব একই রকম অঙ্ক, একই জিনিস। ওকে, প্রথমে ব্যালেন্স বিডি, তারপরে প্রধান ক্যাশিয়ারের নিকট থেকে প্রাপ্তি, তাহলে খুচরা নগদান হিসাব বা নগদান হিসাব। ওকে, তাহলে নগদান হিসাব কত টাকা? সাতশত পঞ্চাশ টাকা। ওকে, এখন ঘটনা হচ্ছে আমি এই যে ছকটা করেছি, ছকটা কিন্তু আমার নিজে থেকে করেছি, আমি আগেই করে রেখেছি। এখন ঘটনা হচ্ছে স্যার ছকটা আপনি কিভাবে করলেন? ছকটা করার জন্য সহজ একটা টেকনিক আছে, সেটা হচ্ছে আমাদেরকে আগে বিশ্লেষণ করতে হবে যে প্রত্যেকটা লেনদেন কোন কোন ঘরে যাবে, কোন এন্ট্রিটা কোন ঘরে যাবে। এখন স্যার কোন এন্ট্রি কোন ঘরে যাবে আমি কিভাবে বুঝবো? আমার লেকচার শিট আছে একটা, লেকচার শিটের মধ্যে আমি সুন্দর করে লিখে রেখেছি কোন এন্ট্রিটা কোন ঘরে যাবে। যেমন যাতায়াতের ঘরে যাবে যাতায়াত, বাস ভাড়া, রিক্সা ভাড়া, ডাক ও তারের মধ্যে যাবে ডাক টিকিট ক্রয়, খাম ক্রয়, টেলিগ্রাম, পার্সেল প্রেরণ। তারপরে আপ্যায়ন খরচের মধ্যে যাবে আপ্যায়ন খরচ, চা নাস্তা বাবদ খরচ ইত্যাদি। প্যাকিং বাধাই খরচের মধ্যে প্যাকিং বাধাই খরচ ইত্যাদি। বিবিধ খরচের মধ্যে যাবে কর্মচারীদের বকশিশ প্রদান, বিবিধ খরচ, অফিস পরিচ্ছন্ন খরচ, ভিক্ষা প্রদান, বিবিধ খরচ, পিয়নকে বকশিশ। এই ধরনের দেখো প্রত্যেকটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি কোনটা কোন ঘরে যাবে, সেই হিসাবে আমাদের কাজ করতে হবে। ওকে, তাহলে এখন বুঝতে পারলাম যে এখানে আমি প্রত্যেকটা লেনদেনকে বিশ্লেষণ করে দেখলাম যে প্রত্যেকটা লেনদেন এভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ঘরে ভাগ করা যাচ্ছে, মানে পাঁচটা ঘরে যাবে। তো আমি সেভাবেই লিখেছি, এখন তুমিও এভাবে লিখে রাখবে অথবা তুমি আগেই লিখবে, লেখার পরে সে সেভাবে ছক করবে। ওকে, আগে বিশ্লেষণ করে দেখে নিও। হ্যাঁ, তারপর মার্চের দুই তারিখে, দুই তারিখে বলা আছে কার্বন ক্রয়, কার্বন রাবার। দেখো এখানে কিন্তু মিক্স কার্বন, রাবার ও পেন্সিল, এটা ছাপা মানে কার্বন ক্রয় ছাপার কাজে যায় এবং রাবার পেন্সিল মণিহারি, তার মানে ছাপা ও মণিহারি।
ছাপা ও মণিহারি কত টাকা হবে? পঁচাত্তর টাকা হবে। তাহলে এখানে লিখবো কত? পঁচাত্তর টাকা। আর মোট প্রদানের ঘরে কিন্তু সব টাকার এন্ট্রিটা মোট প্রদানের ঘরে আসে, তাহলে আমাদেরকে মোট প্রদানের ঘরে লিখতে হবে কত? পঁচাত্তর টাকা। মোট প্রদানের ঘরে সব টাকা যাবে, আর প্রত্যেকটা আলাদা আলাদা ঘরে একবার করে যাবে। কাগজ ক্রয় হচ্ছে ষাট টাকা, তাহলে এখানে লিখবো কত? ষাট টাকা। আর কাগজটা হচ্ছে ছাপা মণিহারির মধ্যে যায়, এই জন্য ছাপা মণিহারির মধ্যে ষাট টাকা লিখলাম। তারপরে রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া কত? চল্লিশ টাকা, তাহলে এখানে লিখবো কত? চল্লিশ টাকা। রিক্সা ভাড়া মোট টাকার ঘরে একবার লিখতে হবে চল্লিশ টাকা, তারপরে যাতায়াতের ঘরে লিখতে হবে চল্লিশ টাকা। রিক্সা ভাড়া একটা যাতায়াত খরচ। তারপর বাকিতে অফিস সরঞ্জাম করা, এটা আসবে না। তারপর ইন্টারনেটের ইন্টারনেট ব্যয় একশো বিশ টাকা, তাহলে এখানে ইন্টারনেট ব্যয় একশো বিশ টাকা। ইন্টারনেট ব্যয়টা হচ্ছে ডাক ও তারের মধ্যে যাবে। তারপর বাস ভাড়া প্রদান, তাহলে বাস ভাড়া পঞ্চাশ টাকা, এখানে বাস ভাড়া লিখবো। এটা হচ্ছে চোদ্দ তারিখের লেনদেন না, এটা হচ্ছে বারো তারিখের লেনদেন, দশ তারপরে বারো তারিখ, দশ তারিখ ইন্টারনেট ব্যয় ছিল, বারো তারিখ হচ্ছে বাস ভাড়া প্রদান, তাহলে এখানে বারো তারিখে বাস ভাড়া পঞ্চাশ টাকা। এবং বাস ভাড়া হচ্ছে একটা যাতায়াত খরচ, তাই যাতায়াত খরচের ঘরে লিখব পঞ্চাশ টাকা। ব্যাস, এবার লিখব ডাক খরচ প্রদান তিরিশ টাকা। জাস্ট এখানে লিখব ডাক খরচ, এটা হচ্ছে বারো তারিখ বাস ভাড়া, তারপরে বাইশ এই আঠারো তারিখ, বারো তারিখের পরে আঠারো তারিখ ডাক খরচ তিরিশ টাকা, এটা যাবে এই যে ডাক ও তারের খরচে। ডাক খরচের পরে চা, চিনি ও বিস্কিট। তো চা, চিনি, বিস্কিট এই খরচগুলো কোথায় খরচ হয়? এটা হচ্ছে আপ্যায়ন করতে গেলে খরচ হয় তিনশত চল্লিশ টাকা। আঠারো তারিখের পর বাইশ তারিখ তিনশত চল্লিশ টাকা মোট ঘরে যাবে, আর আপ্যায়নের ঘরে যাবে তিনশত চল্লিশ টাকা। ডান। তারপরে আছে হচ্ছে মণিহারি খরচ প্রদান পঞ্চাশ টাকা, তাহলে মণিহারি খরচ, মণিহারি পঞ্চাশ, এখানে লিখব মণিহারি, মণিহারি খরচ পঞ্চাশ টাকা, এবং এটা হচ্ছে সাতাশ তারিখের লেনদেন। মোট ঘরে একবার লিখব পঞ্চাশ টাকা, ছাপা মণিহারি ঘরে লিখব পঞ্চাশ টাকা।
ব্যাস। তারপর মণিহারির পরে পিয়নকে বকশিস প্রদান চল্লিশ টাকা, এটা হচ্ছে একত্রিশ তারিখে পিয়নকে বকশিস চল্লিশ টাকা। মোট ঘরে একবার লিখবো চল্লিশ টাকা, তারপরে বিবিধ ঘরে লিখবো একবার চল্লিশ টাকা, হয়ে গেল। তাহলে আমরা কিন্তু খরচগুলো সব লিখে ফেললাম। আমি প্রয়োজনে আরেকবার একটু রিভিশন দিয়ে নিই। এখানে ছিল কত? এখানে আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এখানে আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। ওকে, আমার সবগুলো এন্ট্রি লেখা শেষ। এখন কি করতে হবে? এই সব খরচগুলোকে একসাথে যোগ করব, তারপর এই যে মোট ঘরে বসাবো। তাহলে আমি ক্যালকুলেটরে হিসাবটা করে ফেলি কি, পঁচাত্তর, ষাট, চল্লিশ, একশো বিশ, পঞ্চাশ, তিরিশ, তিনশত চল্লিশ, পঞ্চাশ, শুধু চল্লিশ, আটশত পাঁচ টাকা। ওকে, আমি আরও একবার হিসাব করে দেখি প্রয়োজনে। প্রথমে পঁচাত্তর টাকা, তারপরে ষাট টাকা, তারপরে চল্লিশ টাকা, তারপরে একশত বিশ টাকা, তারপর পঞ্চাশ টাকা, তারপর তিরিশ টাকা, তারপর তিনশত চল্লিশ টাকা, তারপর পঞ্চাশ টাকা, তারপর চল্লিশ টাকা, আটশত পাঁচ টাকা। চমৎকার, এখানে মোট আটশত পাঁচ টাকা। এখন মনিহারি, ছাপা মনিহারির ঘরে দেখি মোট কত হয়। তাহলে শুধু ছাপা মনিহারির হিসাবটাই করব, মানে এখন প্রত্যেকটা আলাদা আলাদা হিসাব করতে হয়। পঁচাত্তর টাকা, তারপর ষাট টাকা, তারপর পঞ্চাশ টাকা, একশো পঁচাশি টাকা, তারপর এটা হবে শুধু নব্বই টাকা, তারপর এখানে হবে নব্বই টাকার পরে এখানে হবে একশত বিশ আর তিরিশ, একশত পঞ্চাশ টাকা, শুধু চল্লিশ টাকা আর তিনশত চল্লিশ টাকা। সবগুলো ডাবল দাগ দিয়ে হিসাব বন্ধ করতে হবে। প্রত্যেকটা এন্ট্রিতে কি করতে হবে? ডাবল দাগ দিতে হবে। এখন আমাদের বাম পাশের দিকে টাকা তাকাতে হবে। এখানে ছিল নয়শত টাকা, তো এই নয়শত টাকা হচ্ছে আমাদের জের। তাহলে এইখানে আমরা কি করব, এই দুটো যোগ করে আমরা এখানে বসাবো। কোথায়? ঠিক এই যে এখানে যে ঘরটা আছে সেই ঘরের বিপরীত পাশে।
নয়শত টাকা হবে। এই নয়শত টাকা একইভাবে এই পাশে বসাবো। এখন খেয়াল করে দেখো, এখানে আছে নয়শত জের, আর এই নয়শত থেকে যদি আমি আটশত পঞ্চাশ টাকা বাদ দিয়ে দেই, আটশত পাঁচ টাকা বাদ দিয়ে দেই, তাহলে কিন্তু আমাদের ব্যালেন্স সিডি বের হবে। এখন কি করব, এই আটশত পাঁচ টাকা আর এই নয়শত টাকার বিয়োগফলটা লিখবো এখানে। কত টাকা হবে? নিশ্চয়ই পঁচানব্বই টাকা হবে। তো সেই পঁচানব্বই টাকা এখানে লিখবো, এটা নাম হবে ব্যালেন্স সিডি এবং মার্চ মাসের একত্রিশ তারিখে সিডি। ওকে, ব্যালেন্স সিডি হবে। তো ব্যালেন্স সিডি লিখলাম। এরপরে যেটা করতে হবে, এই ব্যালেন্স সিডিটা আবার ব্যালেন্স বিডি হয়ে যাবে। একত্রিশ তারিখে ব্যালেন্স সিডি, আবার পরের মাসে যে ওটা ব্যালেন্স বিডি হবে। সো এখানে লিখবো কি ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি মানে পরবর্তী মাসে কিন্তু আমি এই জেরটা নিয়ে অঙ্ক করা শুরু করবো এই পঁচানব্বই টাকা নিয়ে। তাহলে পঁচানব্বই টাকা হচ্ছে আমার পরের মাসের ব্যালেন্স, এই যে পঁচানব্বই টাকা, ব্যাস পঁচানব্বই টাকা। এখানে আমার ডাবল দাগ দেওয়ার প্রয়োজন নেই। এখন ঘটনা হচ্ছে স্যার অগ্রদত্ত নিয়ম বললো, তার তো কোনো কাজ করলেন না। এটা হচ্ছে অগ্রদত্ত নিয়ম। গত মাসে খরচ হয়েছে আটশো পাঁচ টাকা মার্চ মাসে, তাহলে এপ্রিল মাসে মাসে বস কিন্তু আটশত পাঁচ টাকা দেবে। তার মানে এটাই হচ্ছে ব্যালেন্স, এটা হচ্ছে নগদান হিসাব। এইটুকু লেখা মানেই অগ্রদত্ত নিয়ম। কত টাকা? আটশত পাঁচ টাকা। তাহলে খেয়াল করো, জের হচ্ছে পঁচানব্বই টাকা, আটশত পাঁচ টাকা। পরের মাসের অঙ্কটা, এপ্রিল মাসের অঙ্কটা কিন্তু আমরা এই ব্যালেন্স নিয়ে শুরু করব পঁচাশি টাকার, এবং পঁচাশি টাকার ব্যালেন্স সাথে নগদান হিসাব হবে কত? আটশত পাঁচ টাকা। মানে প্রধান ক্যাশিয়ার হাতে আটশত পাঁচ টাকা দিয়ে বলবে এই মাসের খুচরা খরচগুলো চালিয়ে নাও। এ হচ্ছে আমাদের খুচরা নগদান বই। এবার আমাদের কি বলা হয়েছে একটু দেখি। অগ্রদত্ত ব্যয়সমূহের জন্য সংশ্লিষ্ট খতিয়ান হিসাব প্রস্তুত করো। খতিয়ান হিসাব প্রস্তুত করার আগে আমাদেরকে জাবেদা তৈরি করা শিখতে হবে। জাবেদা তৈরি করা একবারেই কঠিন, একবারে কঠিন কিছুই না, মানে কঠিন মনে হয় কিন্তু কঠিন কিছুই না। প্রথমে হচ্ছে আমি জাবেদাগুলো লিখেছি, তো জাবেদা তুমি কিছু জাবেদা মুখস্থ করে রাখা ভালো, মানে এটা যে জাবেদাগুলো আছে অ্যাকচুয়াল জাবেদা, সেই জাবেদাগুলো মুখস্থ করে রাখতে হবে, তাহলে কখনোই ভুল হবে না। কি কি? খুচরা নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব অথবা নগদান হিসাব ক্রেডিট, আর সকল খুচরা খরচ হিসাব ডেবিট হবে, শুধুমাত্র খুচরা নগদান হিসাব কি হবে? ক্রেডিট হবে। তারপর আবার খুচরা নগদান হিসাব ডেবিট হবে, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। এই হচ্ছে আমাদের কাজ, এটা কঠিন কিছু না, মানে একটা জাবেদা মুখস্থ রাখলে হয়েছে। এই যে সবগুলা খরচ ডেবিট হয়, এই যে এখানে যে খরচগুলো আছে সব খরচগুলা ডেবিট হয়। ওকে, তো এখন আমরা সরাসরি অঙ্কে যাই, দেন টাকার পরিমাণগুলো লিখে দিই। দেখো প্রথমে খুচরা নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, মানে প্রধান ক্যাশিয়ার যে টাকাটা দিছে, প্রধান ক্যাশিয়ার প্রথমে টাকা দিছিল কত টাকা? প্রধান ক্যাশিয়ার কিন্তু প্রথমে যে টাকাটা দিছিল সেটা হচ্ছে, আমি এখানে লিখেছিলাম এই যে সাতশো পঞ্চাশ টাকা দিছিল, আর ব্যালেন্স ছিল একশো পঞ্চাশ। তো ব্যালেন্সের আমরা জাবেদা লিখি না, আমরা লিখি শুধুমাত্র প্রধান ক্যাশিয়ার যে টাকাটা দিছে একশো পঞ্চাশ টাকা, সেইটা জাবেদা লিখবো। ডেবিট পাশে হবে একশো পঞ্চাশ টাকা, ক্রেডিট পাশে হবে একশত পঞ্চাশ টাকা, ব্যাস। ওকে, এবার ছাপা মনিহার হিসাব ডেবিট, খুচরা নগদান হিসাব ক্রেডিট। এই ছাপা মনিহার হিসাব কোথায় পাবো? ছাপা মনিহার হিসাব হচ্ছে এই যে, এই যে ছাপা মনিহারি যে জের একশো পঁচাশি টাকা, এইটা টাকা লিখতে হবে। যাতায়াত খরচ ছিল নব্বই টাকা, তাহলে এখানে লিখবো কত টাকা? নব্বই টাকা। যাতায়াত খরচ নব্বই টাকা, নব্বই টাকা। তারপরে নব্বই টাকার পরে আহ ডাক ও তার খরচ ছিল একশো পঞ্চাশ টাকা, ডাক ও তার খরচ একশত পঞ্চাশ টাকা। ওকে, একশত পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে বিবিধ খরচ চল্লিশ টাকা, চল্লিশ টাকা। তারপর এবার এই সবগুলো একসাথে করে কি করতে হবে? আমাদেরকে ক্রেডিট করতে হবে। আপ্যায়ন খরচ কত ছিল? আপ্যায়ন খরচ ছিল তিনশত চল্লিশ টাকা। ব্যাস, এই সবগুলো একসাথে কিন্তু ক্রেডিট হবে। ওকে, সবগুলো ডেবিট লিখে ফেললাম। এখন সবগুলো একসাথে করে কত হবে? আটশত পাঁচ টাকা, কারণ এর আগে কিন্তু আমরা হিসাবটা করেছিলাম আটশত পাঁচ টাকা। আমি দেখাচ্ছি কোথায় হিসাবটা করা ছিল। এই যে, এই যে সবগুলো একসাথে, এই যে সব খরচই তো এখানে এখানে লেখা ছিল, কত ছিল? আটশত পাঁচ টাকা। আমি দরকার হলে তোমাকে আরো একবার দেখাই হিসাব করে যে আসলে আটশত পাঁচ টাকা হয় কিনা। প্রথমে আছে একশো পঁচাশি টাকা, তারপর আছে নব্বই টাকা, তারপর আছে একশত পঞ্চাশ টাকা, তারপর আছে চল্লিশ টাকা, তারপর আছে তিনশত চল্লিশ টাকা, আটশত পাঁচ টাকা। তাহলে এই আটশত পাঁচ টাকা আমাদের এই যে এখানে লিখে দিতে হবে। তো আমি লিখে দিলাম, শেষ আমাদের এখানে হিসাব। আমাদের এই ঘরগুলো আর দরকার নেই, সো এই ঘরগুলো কি করতে হবে? কেটে দিতে হবে। ওকে, এইবার আমাদের এই যে একটা হিসাব করলাম, এই হিসাবটা থেকে আমরা কি করব এখন? যেহেতু অগ্রদত্ত নিয়ম বলছে তখন তাহলে কিন্তু আমরা একটা কাজ করব। অগ্রদত্ত নিয়মে যেহেতু বলছে তাহলে জাবেদাটা অগ্রদত্ত নিয়মে হতে হবে। এই জন্য এই যে প্রথম যে জাবেদাটা ছিল না, পরে কিন্তু সেম জাবেদাটা হবে, এবং জাবেদা হবে এই যে মালিক কত টাকা দিবে আটশো পাঁচ টাকা, এই জন্য আমরা এখানে লিখবো আটশো পাঁচ টাকা, আবার এখানে লিখবো কত? আটশো পাঁচ টাকা। মানে খুচরা প্রধান ক্যাশিয়ার ছোট ক্যাশিয়ারকে এই আটশো পাঁচ টাকা আবার পেমেন্ট করবে পরবর্তী মাসে। এই জন্য এই হিসাবটা আমরা এভাবে লিখব। আর এগুলো সব কি হবে মার্চের একত্রিশ তারিখ, সব হিসাবগুলো একসাথে মার্চ হিসাব করে মার্চের একত্রিশ তারিখে যাবে লিখতে হবে। আর এটা হচ্ছে এপ্রিলের এক তারিখ। জাস্ট এই অগ্রিম যে একটা জাবেদা দিতে হয় এটা হচ্ছে অগ্রদত্ত নিয়ম, মানে অগ্রিম আমরা বুঝতে পারি কত টাকা প্রদান করবে। এইবার এখান থেকে খতিয়ান তৈরি করতে হবে, এখান থেকে খতিয়ান তৈরি করতে হবে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা। তো আমি অলরেডি ছক করে রেখেছি, যে কারণে আমার আরো সুবিধা হবে বুঝতে। দেখো ছক করা আছে, চার নং প্রশ্নের উত্তর গ, এখানে আমি ছাপা মণিহারির জন্য একটা, যাতায়াতের জন্য একটা, নগদানের জন্য, ডাকতারের জন্য একটা, বিবিধ খরচের জন্য একটা এবং আপ্যায়ন খরচের জন্য একটা, প্রত্যেকটার জন্য একটা করে হিসাব করেছি, আর একটা টোটাল খুচরা নগদান হিসাবের জন্য। তো প্রথমে খুচরা নগদান হিসাব, ছাপা মণিহারি কত টাকা ছিল? ছাপা মণিহারি ডেবিট একশো পঁচাশি টাকা, তার মানে টাকা বসবে ডেবিট পাশে একশো পঁচাশি টাকা, কিন্তু লিখবো খুচরা নগদান হিসাব, টাকা বসবে কোথায়? ডেবিট পাশে। কত টাকা? একশত পঁচাশি টাকা। তাহলে আমরা এই ডেবিট পাশে লিখবো একশত পঁচাশি টাকা, এই ডেবিট পাশে লিখবো একশত পঁচাশি টাকা। ব্যাস হয়ে গেল। সবসময় খুচরা নগদান হিসাব লিখবো আমরা, যা যে হিসাব করি তার বিপরীতটা লিখে থাকি সবসময়। তারপর নগদান খুচরা ছাপা মণিহারি গেল। এখন হচ্ছে যাতায়াত হিসাব। যাতায়াত হিসাবে নব্বই টাকা, কিন্তু শিরোনাম হবে খুচরা নগদান হিসাব, কত? নব্বই টাকা। খরচগুলো সব ডেবিট দেখে ডেবিট পাশে বসছে। ওকে, তারপরে ডাক ও তার খরচ, ডাক ও তার খরচ কত টাকা আছে? একশত পঞ্চাশ টাকা ডাক ও তার খরচ। তাহলে এখানে লিখবো একশত পঞ্চাশ টাকা ডেবিট একশত পঞ্চাশ টাকা। তাহলে কেন ডেবিট লিখলাম? ডাক ও তার খরচ হিসাব ক্রেডিট ডেবিট, তাই ডেবিট পাশে টাকাটা লিখলাম। আর সবসময় আমরা জাবেদায় জাবেদাতে খতিয়ানে বিপরীত হিসাবটা লিখে থাকি। ওকে, বিপরীত বলতে এই যে বিবিধ হিসাব গেল, ডাকতার গেল, এখন বিবিধ হিসাব হবে। বিবিধ হিসাব কত আছে? চল্লিশ, চল্লিশ টাকা আছে, চল্লিশ ডেবিট পাশে চল্লিশ। এরপরে কি করব? আপ্যায়ন খরচ তিনশত চল্লিশ টাকা আছে, তাহলে এখানে লিখবো আপ্যায়ন খরচ তিনশত চল্লিশ টাকা, ডেবিট পাশে লিখবো তিনশত চল্লিশ টাকা। ব্যাস। এবার খুচরা নগদান হিসাব সবচেয়ে বড় হিসাব। প্রথমে ব্যালেন্স ছিল কত টাকা, আমরা প্রথমে দেখবো যে এখানে ব্যালেন্স ছিল কত টাকা খুচরা নগদান বইয়ে একশো পঞ্চাশ টাকা ব্যালেন্স ছিল, আর দিছিল নগদান হিসাব দিছিল সাতশো পঞ্চাশ টাকা। যাক, ব্যালেন্সটা আমরা এখানে লিখবো প্রথমে ব্যালেন্স বিডি একশত পঞ্চাশ টাকা। ওকে, তারপর নগদান হিসাব দিছিল কত? নগদান হিসাব দিছিল সাতশত পঞ্চাশ টাকা, এই যে সাতশত পঞ্চাশ টাকা। প্রথমে জাবেদা হচ্ছে খুচরা নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। প্রথমে একশত পঞ্চাশ টাকার জাবেদা, তারপরে হচ্ছে বাকি হিসাবগুলো করতে হবে। ওকে, তাহলে প্রথমে দেখো আমরা খুচরা নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা যেহেতু খুচরা নগদান হিসাব করছি, খুচরা নগদান হিসাব করার কারণে আমরা নগদান হিসাব ক্রেডিট লিখবো কত? একশত পঞ্চাশ টাকা।
সরি এখানে একটা মিস্টেক হয়েছে, সেটা হলো এখানে সাতশত পঞ্চাশ টাকা হবে। প্রধান ক্যাশিয়ার দিছিল সাতশত পঞ্চাশ টাকার ব্যালেন্স ছিল একশো পঞ্চাশ, সাতশত পঞ্চাশ টাকা। তাহলে এখানে আমরা লিখব সাতশত পঞ্চাশ টাকা, সাতশত পঞ্চাশ টাকা। এখানে ডেবিট পাশে লিখব সাতশত পঞ্চাশ টাকা। এইবার এই যে খুচরা নগদান হিসাব ক্রেডিট কত, আটশত পাঁচ টাকা। প্রত্যেকটা হিসাব যেমন একশো পঁচাশি টাকা, তিনশো চল্লিশ টাকা, প্রত্যেকটা হিসাব আলাদা আলাদা প্রত্যেকটা ঘরে লিখে আটশত পাঁচ টাকা খুচরা নগদান হিসাব হবে। এই যে সবগুলো খুচরা নগদান হিসাব যেহেতু করতেছি, খুচরা নগদানের বিপরীতে ছিল কি এই খরচগুলো ছিল, তো এই খরচগুলোর টাকা আমরা লিখব। তো এখানে দেখো একটা বিষয় খেয়াল করে, খুচরা নগদান হিসাব কিন্তু ক্রেডিট, তার মানে এই টাকাগুলো সব বসবে কিন্তু ক্রেডিট পাশে। এই যে ক্রেডিট পাশে টাকাগুলো সব বসবে। ওকে, সব টাকাগুলো বসালাম। এখন আমরা এইখানে হিসাবটা করব। সাত প্রথমে সাতশো পঞ্চাশ থেকে সাতশত পঞ্চাশ টাকা থেকে একশো পঁচাশি টাকা বাদ দিব। সাতশত পঞ্চাশ টাকা বিয়োগ বিয়োগ একশত পঁচাশি টাকা, তারপর জের বসাবো কত, পাঁচশো পঁয়ষট্টি টাকা। এখানে জের হবে কত, পাঁচশো পঁয়ষট্টি টাকা, পাঁচ ছয় পাঁচ। তারপরে সেখান থেকে বাদ দিব আবার নব্বই টাকা, তাহলে জের হয় কত, চারশো পঁচাত্তর টাকা, চারশত পঁচাত্তর টাকা। তারপর সেখান থেকে বাদ দিব হচ্ছে একশত পঞ্চাশ টাকা, তিনশত পঁচিশ টাকা, তিনশত পঁচিশ টাকা। দুঃখিত, আমি আবার একটু হিসাবটা করি। সাতশত আগে ছিল একশো পঞ্চাশ আর পরে হয়েছিল ব্যালেন্স ছিল সাতশো পঞ্চাশ, পরে ছিল সাতশো পঞ্চাশ, তাহলে মোট হয় কত, নয়শো পঞ্চাশ টাকা। মানে জের হবে প্রথমে নয়শো পঞ্চাশ, প্রথম ব্যালেন্স একশো পঞ্চাশ, তারপরে ডেবিট পাশে হচ্ছে একশো সাতশো পঞ্চাশ, দুটো যোগ করে সরি নয়শো টাকা হবে দুটো যোগ করে। এবারে নয়শো টাকা থেকে আমরা বাদ দিব, নয়শো টাকা থেকে প্রথমে বাদ দিব একশো পঁচাশি টাকা, নয়শো বিয়োগ একশত পঁচাশি টাকা, তাহলে হবে কত, সাতশত পনেরো টাকা। এখানে লিখবো সাতশো পনেরো টাকা, সাতশো পনেরো টাকা। সাতশো পনেরো টাকা থেকে বাদ দিব শুধু নব্বই টাকা, তাহলে ছয়শত পঁচিশ টাকা, ছয়শত পঁচিশ টাকা। তারপর বাদ দিব একশত পঞ্চাশ টাকা, এখান থেকে একশত পঞ্চাশ টাকা, চারশত পঁচাত্তর টাকা, চারশত পঁচাত্তর টাকা। তারপর বাদ দিব তিনশত চল্লিশ টাকা, চারশো পঁচাত্তর মাইনাস তিনশত চল্লিশ, তাহলে একশত পঁয়ত্রিশ টাকা।
এখানে হবে পঁচানব্বই টাকা, এখানে জের আসবে হচ্ছে পঁচানব্বই টাকা, জের আসবে পঁচানব্বই টাকা। প্রথমে নয়শো টাকা থেকে একশো পঁচাশি টাকা বাদ দিলে হয় সাতশত পনেরো টাকা, সাতশো পনেরো টাকা থেকে নব্বই টাকা বাদ দিলে সাতশত ছয়শত পঁচিশ টাকা, ছয়শত পঁচিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা বাদ দিলে হয় ছয়শত পঁচিশ মাইনাস একশত পঞ্চাশ, চারশো পঁচাত্তর টাকা হবে। ছয়শো পঁচিশ থেকে একশো পঞ্চাশ বাদ দিলে চারশত পঁচাত্তর টাকা হবে। চারশো পঁচাত্তর থেকে আবার চল্লিশ বাদ দিতে হবে, তাহলে হবে চারশত পঁয়ত্রিশ টাকা। চারশত পঁয়ত্রিশ, সেখান থেকে বাদ দিতে হবে তিনশো চল্লিশ টাকা, তাহলে হবে কত? পঁচানব্বই টাকা। ব্যাস, এই হচ্ছে আমাদের আসলে এই হিসাবগুলো একটু টাফ, ক্যালকুলেটরে করতে হয় সরাসরি, কম্পিউটার ক্যালকুলেটর অনেক সময় লিখতে যেয়ে উল্টাপাল্টা হয়ে যায়। তো যাই হোক, এই হচ্ছে খুচরা নগদান বই, খুচরা নগদান বইয়ের খতিয়ান। এখানে সব এই এই খতিয়ানটা একটু টাফ, তাছাড়া বাকিগুলো সবই কিন্তু সহজ, মানে এখানে হিসাব নিকাশটা বেশি, তাছাড়া কি তেমন কিছু না। তো এই হচ্ছে আমাদের কাজ। আমরা খুচরা নগদান বই করলাম, খতিয়ান করলাম, তারপরে তার জাবেদা করলাম, কোন কোন লেনদেনগুলো আসে না সেটা বুঝলাম। এই ওভারঅল সবকিছু মিলিয়েছিল দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে খুচরা নগদান বই থেকে যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেটি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আর পারলে স্ক্রিনে দেয়া স্ক্রিনে দেওয়া ডান পাশে যে ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছ, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটা আমার, আমি ওই চ্যানেলে শুধুমাত্র হিসাব বিজ্ঞানের ভিডিওগুলো করে থাকি। সো চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে প্রতিদিন ভিডিওগুলো পাবে এরকম ছোট ছোট অঙ্কগুলোর সমাধান। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু।